নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আজকে নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। তবে আমার যে বন্ধু যে প্রান্ত থেকে দেখছেন, বড়দের জানাই প্রণাম এবং ছোটদের অনেক অনেক ভালোবাসা নিয়ে আজকের ভিডিওটি আমি শুরু করেছি। তবে বন্ধুরা, প্রথমেই বলছি, এখানে ভীষণ একটু আওয়াজের প্রবলেম হচ্ছে, কারণ যেহেতু একই পাশেই রাস্তা, তো প্রচুর গাড়ি যাতায়াত করছে সবসময় আর প্রচুর গাড়ির আওয়াজ, তো একটু আওয়াজ হবে, একটু মানিয়ে নেবেন বন্ধু ভেবে বললাম আপনাদের সাথে। দিনের বেলা ভীষণ গাড়ির আওয়াজ হয়, ভয়েস দিতে খুব অসুবিধে, তাই সমস্ত দরজা জানালা বন্ধ করে ভয়েস দিই, তবুও এরকম আওয়াজ আসে। তো যাই হোক বন্ধুরা, চলুন সকাল সকাল চলে এসেছি, ছেলের টিফিন বানাবো। আজকে একটু বানাবো ধোসা। ধোসার জন্য আজ আর আলাদা করে তরকারি করব না, ওই কুকারের মধ্যেই সমস্ত তরকা মশলা দিয়ে আলুগুলো দিয়ে তুলে দেব। দিয়ে একটা সিটি দিলে আলুগুলো গলে যাবে, যেহেতু ছোট ছোট করে কেটে দিয়েছি বেশিক্ষণ সময় লাগবে না। পরিমাণ মতো জল দিয়ে একটা সিটি মেরে নিলেই আমার আলুর তরকারিটা হয়ে যাবে। আর ততক্ষণে আমি ধোসাগুলো বানিয়ে নেব। আমরা সংসারকে কত সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে রাখার চেষ্টা করি, সেটাকে আমি আলোর সাথে তুলনা করেছি। হ্যাঁ, আমরা না সূর্যচন্দ্রের মতোই আলো দিই না সংসারে। আমরা যদি সংসারকে এভাবে আলো রোশনির মাধ্যমে না দিয়ে রাখতাম, বাড়ির সবাই আনন্দ করে হাসি খুশিভাবে কি থাকতে পারতেন বলুন? হ্যাঁ, স্বামীরা বাইরে থেকে ইনকাম করে নিয়ে আসে ঠিকই, কিন্তু আমরা তো সারা দিনটা সংসারকে আলোয় রোশনিতে ঝলমলিয়ে রাখি। চারিদিক পরিষ্কার পরিচ্ছন্ন, কোথাও একটু ধুলো জমেছে আগে সেটা মুছে পরিষ্কার করতে হবে, ওখানে একটু মাকড়সার জ্বালা হয়েছে ওটা আগে করতে হবে। এই ছোট্ট ছোট্ট জিনিসগুলো আমরা খেয়াল করে বাড়িটাকে সবসময় ঝকঝকে তকতকে পরিষ্কার করে রাখার চেষ্টা করি। সেই জন্যেই বলেছি, সূর্য যেমন পুরো পৃথিবীটাকে তার আলোর রোশনি দিয়ে ঝলমলিয়ে রেখেছে, আমরাও ঠিক সেই সূর্যেরই মতো সংসারটাকেও ঝলমলিয়ে রেখেছি আলোর মতো আলো। তাই আমরা সবাই, প্রত্যেকটা মেয়ে, প্রত্যেকটা বাড়ির মহিলা সবাই সূর্যের মতো রোশনি এবং তাপের উৎস। আমরা তাপের উৎস কেন বললাম? আমরা রোদ, তাপ, আগুন সমস্ত কিছুকে সহ্য করে সব কিছু মানিয়ে গুছিয়ে নিয়ে নিজের দিকে একজন মানে কি বলে, লক্ষ্মীমন্ত বউ বলে না অনেকে, সুন্দর গৃহিণী বলে না, ঠিক সেই রকম প্রমাণ করার চেষ্টা করে থাকি। তবে পারি কি না সেটা সব বলতে পারবো না, তবে আমাদের চেষ্টা সেটাই থাকে যে এইভাবেই সুন্দর করে সবাইকে হাসি খুশিয়ে মানিয়ে নিয়ে সুগৃহিণীর মতো সংসার করা। তাই বললাম, আমরা মহিলারা সবাই সূর্যের মতো, সূর্যের মতো প্রখর তাপ সহ্য করার ক্ষমতা আমাদের প্রত্যেকটা মেয়ের আছে। এই যে দিনে 3-4 বার কিচেনে আসা, এক ঘন্টার পর ঘন্টা দাঁড়িয়ে টিফিন বানানো, ঘন্টার পর ঘন্টা দাঁড়িয়ে সকলের পছন্দ মতো রান্নাগুলো তাদের প্রয়োজনে তাদের মুখে হাসি দেখার জন্য প্রত্যেকটা যে যার নিজের পছন্দ সহিত খাবার আমরা রোজ এই রান্নাঘরে বানিয়ে থাকি।
কেউ উনুনে বানায় বা কেউ গ্যাসে বানায়। এখন গ্যাস হয়েছে, কিন্তু আগে তো সবাইকে উনুনেই রান্না করতে হতো। বেশিরভাগ করতেই হয়েছে সবাইকে, আমিও করেছি। সেই উনুনে রোদে তাপে কখনো বা হয়তো রান্নাঘরে পাওয়া যায় না সবার ভাগ্যে। খোলা আকাশের নিচে রোদের মাঝখানে উনুনের তাপে রান্না করতে হয়েছে। তাই বললাম আর কি, আমরা সবাই সূর্যের মতো তাপ, প্রখর তাপকে সহ্য করতে পারি। ছেলের টিফিন বানিয়ে দিয়ে আমার জন্য একটুখানি দই চিড়ে নিয়েছি। এখানে মিষ্টি দই পাওয়া যায় না, ওই টক দই দিয়ে একটু দই চিড়ে বানিয়েছি আজকে টিফিনের জন্য। আমার টিফিন করে স্নান টান আগেই হয়ে গিয়েছে সকালে, দিয়ে রান্নায় এসেছি। আজ একটু রান্না করব এমনি একটু পেঁয়াজ দিয়ে বরবটির ঝাল আর একটু মাছের ঝাল করব। আর এই যে কয়েকটা ডিম সেদ্ধ বসাচ্ছি, ছেলে জিমে যায়, ওর জন্য কয়েকটা ডিম সেদ্ধ বসিয়েছি, ও খাবে, আমরাও একটা একটা নেব ওর থেকে। আর এই যে দেখুন, গল্প করতে করতে আমার বরবটি রান্নাটা হয়ে গেছে। আর এবার এই যে কয় পিস মাছ ছিল এটাকেও ঝাল করে নিচ্ছি। ডিমটা সেদ্ধ বসিয়েছি বিকেলের জন্য, ও জিম থেকে এসে ওটা সন্ধ্যের সময় টিফিন করে, তাই সবটাই করে রাখলাম। এই যে দেখুন, একটু বিকেলে রেস্ট নিয়েছি খাওয়া দাওয়ার পর, সোজা চলে এলাম সন্ধেবেলায়। সন্ধে দিতে গিয়ে তুলসীতলায় ধূপ দিতে যাই, দেখছি এত অঝোর ধারায় বৃষ্টি হচ্ছে যে ধূপ দেওয়া যাবে না, সব সঙ্গে সঙ্গে নষ্ট হয়ে যাবে, ভিজে একাকার হয়ে যাবে। সন্ধেটা দিয়ে আপনাদের জন্য কিছুটা তুলে ধরলাম ভিডিওর মাধ্যমে। এত পরিমাণে বৃষ্টি হচ্ছে দাঁড়ানোও যাচ্ছে না, আমি পুরো ভিজে যাচ্ছি। তবু একটু বৃষ্টির মজা কে না নিতে চায় বলুন। হাতে একটু ছুলাম, এত ঠান্ডা জলটা না কাঁটা দিয়ে উঠলো। তো যাই হোক, এই বৃষ্টি দেখলে দাঁড়িয়ে অনেকক্ষণ থাকলে থাকা যায় দাঁড়িয়ে, এতটাই ভালো লাগে বৃষ্টি। কিন্তু বৃষ্টিতে দাঁড়ালে তো হবে না বন্ধুরা, সন্ধে আবার রান্না বসাতে হবে। ছেলের যে আলাদা আলাদা সব রান্না হবে না, ছেলের ভাত হবে, রুটি হবে, তরকারি হবে, এই সমস্ত আর কি। তবে একটা নিশ্চিন্তে আছে যে দুপুরের একটু মাছ আছে আর একটু তরকারিও রয়েছে, তবে ছেলে ওটা খাবে না, ওর জন্য একটু কিছু চলুন এবার চটপট করে রান্নাটা করে নিই। রান্না বলতে আজ বানাচ্ছি একটুখানি ডিমের ভুর্জি আর রুটি বানাবো। ভাত করে নিয়েছি আর একটু রুটি বানাবো, তাহলেই হয়ে যাবে। আর যে তরকারিটা রয়েছে ওই সবাই মিলে চাড়াচুড়ি করে হয়ে যাবে। তাই এবেলা আর বেশি তরকারির ঝামেলা করলাম না। তাই একটু পেঁয়াজ, টমেটো, ধনেপাতা, কাঁচা লঙ্কা কুচি সব ঝটপট করে কেটে নিচ্ছি টুকরো করে। তো চলুন ওটা হতে থাক, আমরা একটু অন্য কিছু গল্প করে নিই। ওই যে কথা বলছিলাম, আমরা সংসারকে যেভাবে আগলে রাখি, আমরা সংসার থেকে শিখেছি কোনো কাজে যদি কোনো রকম বাধা বিপত্তি আসে সেই কাজ থেকে সরে যাবে না, সরতে চাই না আমরা, আমরা সরতে জানি না বা নিজেকে বাঁচাতেও চাই না। সেই বাধাকে পার করে বুঝে শুনে কিভাবে সেই কাজটা আমরা করতে পারি, আমরা মেয়েরা সবসময় সেই চেষ্টা করি। তাই এইভাবেই যদি আমরা কাজ করি, তখনই আমরা সেই সমস্যার সমাধান করে আরও দূরে এগিয়ে যেতে পারি এবং নিজের কাজ সম্পূর্ণ করতে পারি। আর যদি সেটাকে আমরা বাধা বলে পার হয়ে আসি না, জীবনে প্রত্যেকটা কাজ আমাদের কাছে বাধা হয়ে দাঁড়ায়। কারণ এইটা করব না, এই কষ্ট আছে, এড়িয়ে গেলাম। সেটা করব না, সেই কাজেও কষ্ট রয়েছে, সেটাকেও এড়িয়ে গেলাম। এইভাবে এড়িয়ে যেতে যেতে প্রত্যেকটা কাজই একসময় লক্ষ্য করবেন প্রত্যেকটা কাজই বাধা হয়ে দাঁড়াবে। তাই বাধাকে বাধা না ভেবে কষ্ট সহ্য করে একটু যদি আমরা এগিয়ে চেষ্টা করি, ঠিক সমস্যার সমাধান কোনো না কোনোভাবে ঠিক হয়েই যাবে এবং দেখবেন সময়ে সময়ে সেই সময়ই বলে দেবে কিভাবে কাজটা সম্পূর্ণ হবে। সময়ের সাথে সাথে সেই বাধা বিপত্তিও দূর হয়ে যাবে, সমস্ত কাজও ভালোভাবে সম্পূর্ণ হবে। আমি এই বিশ্বাস করি। আমি প্রচুর স্ট্রাগল করেছি, প্রচুর কাজ অনেক কষ্ট করে শিখেছি, যখন যে পরিস্থিতি এসেছে তাকে সামলেছি, নিজেকে নিজের পায়ে দাঁড় করানোর অনেক চেষ্টা করেছি। হ্যাঁ, সেইভাবে হয়তো কখনো সাফল্য পাইনি, কিন্তু যেটা পেয়েছি সেটাও যে আমার কাছে কম না, অনেকটাই পেয়েছি। কারো কাছে হাত পাতাটা পছন্দ করি না, কখনোই পছন্দ করি না, সেটা যেই হোক না কেন, মা বাবা, ভাই বোন বা নিজের বাড়ির কেউ, কারো কাছে হাত পাততে আমার সত্যি বিবেকে বাঁধে। আমি চাই নিজের হাতে পায়ে খেটে যদি আমি 10টা টাকাও নিজে ইনকাম করি, আমি যেন তাতে নিজেকে ধন্য বা সত্যি বড়লোক ভাবি, খুবই খুশি, আনন্দ পাই। তাতে যে সুখ বা আনন্দ আছে, সে সুখ আর অন্য কিছুর মধ্যে নেই। তাই নিজেকে অনেক কাজের মধ্যে রাখার চেষ্টা করেছি সব সময়। আজ অবশ্য সে কাজ আমার সঙ্গে থাকলেও আমার শরীর আর সে কাজের সঙ্গ দিচ্ছে না, এতটাই শরীরে বাধা বিপত্তি এসেছে। তবে হ্যাঁ, আমি কিন্তু ভেঙে পড়িনি বন্ধুরা, আমি সেই বাধা বিপত্তিকে পার করানোর চেষ্টা সমানে চালিয়ে যাচ্ছি, যাতে আমি অদূর ভবিষ্যতে আমার নিজের কাজ যেটা আমি কষ্ট করে শিখেছি, করেছি, সেটা যেন আমি সমন্বয়ে সময়ের সাথে সাথে তাল দিয়ে আবার করে উঠতে পারি, নিজের শরীরটাকে ঠিক করতে পারি, করে আবার সেই কাজে পুনরায় আসতে পারি। আমি সবসময় মনে প্রাণে নিজেকে স্ট্রং রেখে সেইভাবেই চেষ্টা চালিয়ে যাচ্ছি। তো চলুন খেতে দিয়ে দিই, রান্নাবাটি তো সব হলো, এবার খেতে দিয়ে দেওয়ার পালা। তো আমার এই বকবকানি গল্প আপনাদের কেমন লাগে? আসলে জানি আপনারা খুব সুন্দর সুন্দর কন্টেন্ট ভিউ বানান, আমি বাড়িতে থেকে নিজে যতটুকু পারি চেষ্টা করি। এইটুকুর মধ্যে আপনাদের যদি এতটুকুনও পছন্দ হয় বা ভালো লাগে আমার কোনো অংশ, অবশ্যই বন্ধুরা চ্যানেলটিকে লাইক সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বন্ধুদের মধ্যে শেয়ার করবেন। তো দেখা হচ্ছে আবার অন্য একটি ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। ততক্ষণ নমস্কার বন্ধুরা।